Extra time.
নতুন ঘরে নতুন টিভি, এটা মায়ের উপহার। ভালো কিছু করার পর পিঠ চাপড়ানিটা যদি নিজের বাড়ির থেকেই এভাবে মেলে, তবে তো ভালো করার তাগিদটা আরও বেড়ে যায়। বোলারদের বদ্ধভূমিতে আগুন ঝরিয়ে মুম্বাইকে follow on করিয়েছেন রণদেব। আর সেদিন বাড়িতে রণদেবের মা তখন রীতিমতো অস্থির। ধারা বিবরণী শুনেছেন রেডিওতে, মাঝে মাঝে খবর পেয়েছেন মাঠে হাজির রণদেবের বাবার কাছ থেকেও। ছেলেকে সারপ্রাইজ দিতেই নতুন টিভি এনে দিয়েছেন রণর ঘরে। ছেলের কৃতিত্বে এখন বেশ আপ্লুত রণর বাবা মা দুজনেই।
উইকেট, লাস্টে দুটো উইকেটই ও পেয়েছে, তখন তো ভালো লেগেছে। যে সবচেয়ে বড় কথা যে বোম্বেকে হারিয়ে, মানে দু পয়েন্ট বোম্বেকে হারিয়ে দু পয়েন্ট পেয়েছে এবং দশটা উইকেট বাংলার সমস্ত প্লেয়াররা মিলে ফেলতে পেরেছে, এটা তো বিরাটই ব্যাপার না।
আমার ওর প্রতি একটা কনফিডেন্স আছে, is a very mature bowler. আর তার আগের দিন যে স্পেলে যেরকমভাবে বল করেছে, তাতে আমি মনে ছিল ও যদি মানে ওর মতো করে ও বল করতে পারে, বলা যায় না, হয়ে যাবে।
মাঝে বছর দেড়েক দলের বাইরে ছিলেন, আর তখনই নাকি অনেক কিছু শিখেছেন। মামরের তত্ত্বাবধানেও দারুণ উপকৃত হচ্ছেন। আর সৌরভের ফিরে আসার লড়াইটাই ওকে তাতিয়ে দিয়েছে, অনুপ্রেরণা জুগিয়েছে নতুন লক্ষ্য তৈরি করার।
ভেরি অনেস্টলি স্পিকিং, মহারাজদা যেরম অপ্রতিকূল পরিবেশ থেকে গিয়ে আজকে ইন্ডিয়া আবার চান্স পেলো, is going to South Africa to play this test series. আমার মনে হয় we should take a lesson and we shouldn't be disheartened. যদি ও করতে পারে, everyone else can do it.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।